আসসালামু আলাইকুম, এসএস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এসএস ডিজাইন লাকসাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এসএসের সিঁড়ি রেলিং ডিজাইন। এই ডিজাইনটি খুবই আনকমন, খুবই চমৎকার। আর এই ডিজাইনটি আমরা উচ্চতা দিয়েছি 3 ফিট, লম্বা দিয়েছি 37 ফিট। দুইতলা বিল্ডিংয়ের সিঁড়ি রেলিং লাগাতে কত টাকা খরচ হয় ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, এই সিঁড়ি রেলিংটি আমরা হাতুড়ি ব্যবহার করেছি 2 ইঞ্চি পাইপ এবং কি খুঁটিগুলো ব্যবহার করেছি 1.25 ইঞ্চি পাইপ, 3-4 5টা টানা ব্যবহার করা হয়েছে এবং কি দুই খুঁটির মধ্যখানে বল পাইপ দিয়ে পাইপ রুইতন ব্যবহার করা হয়েছে, যার ফলে এই ডিজাইনটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। এবং কি এলবো দিয়ে মুচুরগুলো রাউন্ড করে আমরা রানিং ওয়ার্লিং করে ফিনিশিং দিয়েছি। আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়ার্লিংগুলো করা হয়েছে। আমাদের কাজের ফিনিশিংগুলো চলতেছে। আর ইনশাল্লাহ আপনারা যারা এরকম এসএসের সিঁড়ি রেলিং তৈরি করতে চান, এগুলো আমরা স্টিল টেক 1.2 mm মালামাল দিয়ে স্কোয়ার ফিট নিয়ে থাকি 550 টাকা। আর এগুলো আমরা সম্পূর্ণ 1 mm মালামাল দিয়ে তৈরি করেছি, 500 টাকা স্কোয়ার ফিট। তাহলে 37 ফিট হচ্ছে রানিং লম্বা, উচ্চতা হচ্ছে 3 ফিট। স্কোয়ার ফিট করলে হয় 111 স্কোয়ার ফিট। প্রতি পার স্কোয়ার ফিট 500 টাকার মাধ্যমে, তাহলে 55,500 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে এসএসের মেইন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি রেলিং, থাই গ্লাসের কাজ অর্ডার নিয়ে থাকি। আর প্রিয় দর্শক, আপনারা যারা এসএসের কাজগুলো করাতে চাচ্ছেন অবশ্যই এগুলো ভালো ফিনিশিং, ভালো কোয়ালিটি এদিকে লক্ষ্য রাখবেন। আর আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এসএস গেট গ্রিল সম্পর্কে ভিডিও দেখতে হলে। আর আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। যে কোনো ডিজাইন, যে কোনো কোয়ালিটি আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।